পোলট্রির মুরগিকে যেসব ওষুধ আজকের দিনে দেওয়া হচ্ছে, যেসব অ্যান্টিবায়োটিক আজকের দিনে পোলট্রির মুরগিকে দেওয়া হচ্ছে, সেই অ্যান্টিবায়োটিকগুলো আমরা না খেলেও আমাদের শরীরের মধ্যে মাংস খাচ্ছি বা ওর যে ডিম খাচ্ছি, এর মাধ্যমে আমাদের শরীরে ওষুধগুলো ঢুকছে। আর এর কারণে হতে পারে আমাদের শরীরে antibiotic resistance. World Health Organization, বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে প্রতি বছর প্রায় দশ মিলিয়ন মানুষ মারা যেতে পারে এই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের কারণে। আপনি জেনে রাখুন, এই যে কোটি মানুষ, এক কোটি মানুষ ধরে রাখুন প্রতি বছর মারা যাবে দু হাজার পঞ্চাশের মধ্যে যদি আমরা সতর্ক না হই। আর এটার সাথে পোল্ট্রি মুরগের একটা বিরাট সম্পর্ক রয়েছে। পোল্ট্রি মুরগের ভিতরে যেসব ব্যাকটেরিয়া থাকে, অনেক ধরনের খারাপ ব্যাকটেরিয়া, ধরুন সালমোনেলা, ই কোলি বা আরো কিছু খারাপ ব্যাকটেরিয়া, যে ব্যাকটেরিয়াগুলোকে মারার জন্য পোল্ট্রি মুরগকে অ্যান্টিবায়োটিক খাওয়ানো হচ্ছে, অ্যান্টিবায়োটিক দেওয়া হচ্ছে। আর এই অ্যান্টিবায়োটিকগুলো আমাদের শরীরের মধ্যে ইনডিরেক্টলি ঢুকছে এবং আমাদের শরীরের মধ্যে এই সেই ব্যাকটেরিয়াগুলো ডেভেলপ হচ্ছে, সে আমাদের শরীরের মধ্যে মানে সার্ভাইভ করা শিখে নিচ্ছে, যার মাধ্যমে আমরা অ্যান্টিবায়োটিক খাওয়ার পরেও সেই ব্যাকটেরিয়াগুলো মরবে না এবং আলটিমেটলি আমাদের ট্রিটমেন্ট নেই, আমরা কোথায় যাব? আমাদের আমাদের ট্রিটমেন্ট না থাকলে আমাদের ব্যাকটেরিয়াগুলো মরবে না এবং আমাদের শরীরকে নষ্ট করে দেবে। আমি এই ভিডিওতে আপনাকে আপনার প্রিয় মাংস খেতে আপনাকে মানা করব না, কিন্তু আপনি একটু সতর্ক হয়ে আপনি কিভাবে খাবেন এটাই এই ভিডিওতে আমি আপনাকে শেখানোর চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব, যাতে করে আমার বন্ধু আপনি এবং আপনার পরিবার সবাই সুস্থ থাকেন, এই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সটা আপনার পরিবারে যাতে না ঢুকে। কি এই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স? অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সটা এমন একটা জিনিস যেটা আমাদের শরীরের মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো, যে খারাপ ব্যাকটেরিয়াগুলো আছে, অ্যাবিলিটি টু সার্ভাইভ মানে হচ্ছে যে ব্যাকটেরিয়াগুলো আমাদের শরীরে ঢুকবে, খারাপ ব্যাকটেরিয়াগুলো, কিন্তু এটা আমাদের শরীরের মধ্যে অভিযোজন করবে যাতে করে আমাদের শরীরের মধ্যে সে বাঁচবে, তাকে আমরা মারার কোনো ক্ষমতা থাকবে না। আপনি যতই অ্যান্টিবায়োটিক খান, যতই অ্যান্টিবায়োটিক ইনজেকশন নেন, আপনার শরীরের মধ্যে সেই ব্যাকটেরিয়াটাকে আপনি মারতে পারবেন না। যতই অ্যান্টিবায়োটিক খান কোনো কাজ করবে না। এজন্য এটাকে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স বলা হয়েছে। আর এটা একটা সাইলেন্ট প্যান্ডামিক, মানে একটা মহামারী আকার ধারণ করতে পারে। আজকের দিনেও অনেক মানুষ মারা যাচ্ছে এই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের কারণে।
কোনো মানে ওষুধ ছাড়া, কোনো প্রেসক্রিপশন ছাড়া শুধু অ্যান্টিবায়োটিক, ফার্মাসিতে গিয়েছেন অ্যান্টিবায়োটিক খাচ্ছেন, সামান্য একটু জ্বর হয়েছে ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া আপনি অ্যান্টিবায়োটিক খাচ্ছেন। বিশ্বের অনেক দেশ আছে যেখানে এরকম মানে সামান্য জ্বরের কারণে আপনাকে সাধারণ একটা প্যারাসিটামলও দেওয়া হয় না। ওষুধ অ্যান্টিবায়োটিক উইদাউট প্রেসক্রিপশনে আপনি কখনো খাবেন না। অ্যান্টিবায়োটিক এমন একটা জিনিস যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমাদের শরীরের ভিতরে গিয়ে এমনভাবে কাজ করে, এটা এমনভাবে বন্ডিং করে যার মাধ্যমে আপনার শরীরের মধ্যে যদি অ্যান্টিবায়োটিকের কাজ করা বন্ধ করে দেয়, এমন কিছু রোগ আছে যেটা আপনার শরীরে সাধারণ কোনো রোগের কারণে আপনার ট্রিটমেন্ট পসিবল হবে না, আপনি হসপিটালে দীর্ঘদিন থাকতে হবে, আপনি তাড়াতাড়ি সুস্থ হতে পারবেন না। যদি অতি প্রয়োজন না হয়, যদি প্রেসক্রিপশন ডাক্তার না করে, কোনো দিন আপনি অ্যান্টিবায়োটিক ফার্মাসি থেকে নিয়ে খাবেন না। দেখুন অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সটা এইটা। এবার আপনি জেনে রাখুন এটা এই যে পোল্ট্রি মুরগি থেকে কিভাবে স্প্রেড হচ্ছে। পোল্ট্রি মুরগি থেকে তিন ভাবে স্প্রেড হতে পারে। নাম্বার ওয়ান হচ্ছে এটা ডিরেক্টলি, মানে আপনি পোল্ট্রির কাজ ফার্মের কাছাকাছি আছেন আবার যেসব মানুষ কাজ করছে ডিরেক্টলি, তাতে ডিরেক্টলি ওর শরীরের মধ্যে মুরগি থেকে ওর শরীরে যাচ্ছে, এটা হতে পারে। বা হতে পারে কন্টামিনেটেড, মানে আপনি মাংস খাচ্ছেন, যেসব মানে মুরগির মধ্যে এসব খারাপ ব্যাকটেরিয়া আছে এবং সেই মাংসটা আপনি প্রপার ভাবে খাচ্ছেন না, আমি প্রপার ভাবে খাওয়ার সলিউশন আপনাকে লাস্টে একসাথে বলে দেব। সেই মাংসটা খাওয়ার কারণে আপনার শরীরে সেই ব্যাকটেরিয়া ঢুকছে এবং অতিরিক্ত এক্সপোজারের কারণে সেই ব্যাকটেরিয়াটা আপনার শরীরের মধ্যে ডেভেলপ হতে পারে, যাতে করে আপনার অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়ে গেল। কারণ এই মাংসকে, এই যে পোলট্রি মুরগিকে অতিরিক্ত পরিমাণে সেই অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে এবং এই সেই মুরগির মধ্যে সেই ব্যাকটেরিয়াটা ডেভেলপ করে নিয়েছে এবং আপনার শরীরের মধ্যে সেই মাংসের মাধ্যমে সেই ব্যাকটেরিয়াটা, সেই ডেভেলপ ব্যাকটেরিয়াটা ঢুকে গেছে এবং সেই ব্যাকটেরিয়াটা আপনার শরীরে সার্ভাইভ করে নিচ্ছে, আপনি আর মারতে পারবেন না। আরো একটা রাস্তা হচ্ছে, সেটা হচ্ছে কি এনভায়রনমেন্টের মাধ্যমে বা ওয়াটারের মাধ্যমে, জলের মাধ্যমে। যেখানে পোলট্রি ফার্ম আছে সেই আশেপাশের যে জলটা, সে সেই জল থেকে একটা সমাজকেও, একটা কমিউনিটিকেও কিন্তু বিষাক্ত করে দিতে পারে। কিভাবে? একটা স্টাডি করা হয়েছে যেখানে এনভায়রনমেন্টাল হেলথ অ্যান্ড প্রসপেক্টিভ, এই যে একটা স্টাডিতে দেখা গেছে একটা জল থেকেও আমাদের একটা কমিউনিটি, একটা আশেপাশের আশেপাশে মানুষের মধ্যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স বা খারাপ ব্যাকটেরিয়াগুলো ছড়াতে পারে। এই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সটা হওয়ার কারণে কিছু কিছু দেশের মধ্যে একদম অ্যাকশন নেওয়া হয়েছে গভর্নমেন্টের তরফ থেকে এবং সেটাকে ব্যান্ড করা হয়েছে। যেমন ইউনাইটেড মানে এই যে ইউরোপিয়ান ইউনিয়ন দু হাজার ছয় সালে, কত আগে চিন্তা করে দেখুন, দু হাজার ছয় সালে তারা ব্যান্ড করেছে যে আপনি অতিরিক্ত গ্রোথ হরমোন সেগুলো আপনি ইউজ করতে পারবেন না আপনি পোলট্রি ফার্মের মধ্যে। যথাসম্ভব আপনি ন্যাচারালি আপনি সেই পোলট্রি ফার্মটার মধ্যে আপনি মুরগিকে বড় করতে হবে। সরকার সেটাকে ব্যান্ড করছে।
তো আপনি জেনে রাখুন, এই যে এই যে অ্যাকশনগুলো, এটা অত্যন্ত প্রয়োজন। যেসব পোল্ট্রি ফার্মের মধ্যে অতিরিক্ত পরিমাণে অ্যান্টিবায়োটিক, অতিরিক্ত পরিমাণে গ্রোথ হরমোন, খুব তাড়াতাড়ি মুরগিটাকে বড় করার জন্য ওষুধ দেওয়া হচ্ছে, এটাকে প্রিভেন্ট করতে হবে, ঠিক আছে? আপনি যেসব রোগ আমাদের শরীরের মধ্যে ভাইরাসের কারণে হতে পারে, কি কি রোগ হতে পারে সেটা আপনাকে বলছি। ধরুন একটা ব্যাকটেরিয়া, সালমোনেলা ক্যাম্পাইলোব্যাক্টার একটা ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়াটা কি করতে পারে? এটা একটা আপনার ফুড পয়জনিং করতে পারে। আপনি মাংস খেলেন, আপনার পেটে ব্যথা হচ্ছে, ডায়রিয়া হচ্ছে, জ্বর হচ্ছে, ভমিটিং হচ্ছে, আপনি হসপিটালে অ্যাডমিশন হয়েছেন, কিন্তু আপনার অ্যান্টিবায়োটিক দেওয়া হচ্ছে, আপনার অ্যান্টিবায়োটিক শরীরে কাজ করছে না, দীর্ঘদিন হসপিটালে পড়ে থাকতে হচ্ছে। এমন এমন মানুষ আছে কি মারাও যাচ্ছে, চিকিৎসা নেই, সাধারণ পেটে ব্যথার কারণে মারা গেছে, অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়ে গেছে, ডাক্তার ওষুধ দিচ্ছে, ওষুধ কাজ করছে না, অ্যান্টিবায়োটিক দিচ্ছে, কাজ করছে না, এটা হয়। এবং ধরুন একটা ব্যাকটেরিয়া যাকে বলা হয় ই কোলি, এটা কিন্তু মুরগির ভিতরে থাকে, সেই পোল্ট্রি মুরগির কারণে মুরগির ভিতরে থাকতে পারে এবং এই ই কোলি ব্যাকটেরিয়াটা হওয়ার কারণে আপনার ইউটিআই হতে পারে, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। এই যে ইনফেকশনটা, যার কারণে আপনি ইউরিন করছেন, জ্বালাপোড়া হচ্ছে, আপনার হতে পারে মানে ব্যথা হচ্ছে, বারবার আপনার ফ্রিকুয়েন্ট ইউরিন পাচ্ছে, বারবার আপনি ইউরিনে যাচ্ছেন, হ্যাঁ, এইসব প্রবলেম ই কোলি ব্যাকটেরিয়া, এটা যদি ডেভেলপ হয়ে যায় তাহলে হবে আপনার ব্লাড স্ট্রিম ইনফেকশন। এমন একটা জিনিস, একটা এমন একটা জিনিস যে ব্লাড স্ট্রিম ইনফেকশন, আপনার ব্যাকটেরিয়াগুলো এমন ব্যাকটেরিয়া, এমন খারাপ ব্যাকটেরিয়া যেটা আপনার শরীরে রক্তের মাধ্যমে ছড়িয়ে গেল, রক্তের ভিতরে চলে গেল, গিয়ে কি করেছে, সেপসিস করেছে, মানে এমন একটা ইনফেকশন, এটা পচে যায়, শরীরটার বিভিন্ন জায়গাটা পচে যাচ্ছে, সেপসিস এমন একটা যেটা হাই মর্টালিটি রেট, মানুষ বেশি মারা যায়, এটা চিকিৎসা নেই, খুব কম চিকিৎসা। মানে সেপসিস যার হচ্ছে, যে ইনফেকশনটা যার হচ্ছে, তাকে বাঁচানো সম্ভব হচ্ছে না ডাক্তারদের, যতই অ্যান্টিবায়োটিক দেওয়া হয় হচ্ছে না। এটাই হচ্ছে। আপনি দেখুন এই এই যে এই যে ব্যাকটেরিয়াগুলো শরীরের মধ্যে গেল, গিয়ে এটা কি হলো, আপনার রক্তের ভিতরে ঢুকলো, আপনার শরীরে ইনফেকশন দেখা দিল, সেপসিসে পরিণত করলো। এই যে এই যে জিনিসগুলো, এটা কেন হতে পারে? এই পোলট্রির মুরগি থেকে ভাইরাসগুলো আপনার শরীরে যেতে পারে, তাই না? এটাকে আপনি বাঁচার কিছু রাস্তা আছে, আমি দেখিয়ে দেবো আপনাকে। এই পোলট্রি মুরগি খাওয়ার কারণে অনেকের রেসপিরেটরি ইনফেকশন হচ্ছে, মানে লাং, ফুসফুসের ভিতরে ইনফেকশন হচ্ছে, হতে পারে জিআই, গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল, মানে আপনার পরিপাকতন্ত্র যাকে বলা হয়, সেখানে বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দিচ্ছে। হতে পারে এখানে বিভিন্ন ধরনের স্কিনে ইনফেকশন হচ্ছে, চামড়ার মধ্যে বিভিন্ন ধরনের ইনফেকশন হচ্ছে। ব্যাকটেরিয়া, খারাপ ব্যাকটেরিয়া, অনেকগুলো খারাপ ব্যাকটেরিয়া আছে, যে ব্যাকটেরিয়াগুলো পোলট্রির মুরগির মধ্যে থাকে।
এবং আমাদের কি করা উচিত, তাহলে এটার সলিউশন কি? আমরা কি পোল্ট্রি মুরগি খাওয়া ছেড়ে দেব? দেশি মুরগির তো অনেক দাম, কি করা? সলিউশনটা হচ্ছে বন্ধু, দেখুন আপনি সিম্পল এই মুরগিটাকে প্রপার ভাবে আপনাকে সিদ্ধ করতে হবে। প্রায় সেভেন্টি ফাইভ ডিগ্রির উপরে টেম্পারেচারে যতটা মাংস আছে তার চেয়ে বেশি জল দিয়ে এটাকে ভালোভাবে বিশ থেকে ত্রিশ মিনিট পর্যন্ত আপনি ভালোভাবে সিদ্ধ করবেন। যখনই সিদ্ধ করবেন সেই যে ব্যাকটেরিয়াটা আছে, সেই যে ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলো মারা যাবে, সেগুলো মারা যাবে এবং যার কারণে এই ব্যাকটেরিয়াগুলো আপনার শরীরে ঢুকতে পারবে না এবং আপনি সুস্থ থাকবেন। অনেক সময় রেস্টুরেন্টে খাবার খান, রেস্টুরেন্টে যখন খাবার খাবেন লক্ষ্য রাখবেন সেই মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা, কারণ আপনার ঘরে তৈরি হয়নি, বাইরের খাবার, সেই মাংসটা যদি ভালোভাবে সিদ্ধ না হয় আর যেটার ভিতরে যদি ব্যাকটেরিয়া থাকে, যেটা যদি আপনি দীর্ঘদিন খাচ্ছেন বাইরের খাবার, দীর্ঘদিন সেই ব্যাকটেরিয়াগুলো আছে, তাহলে মানে এটা চান্স আছে, এটা হতে পারে। এটা আমার কথা নয়, এটা বিশ্ব স্বাস্থ্য সংস্থার কথা, এটা হতে পারে। এটার কারণে আপনার শরীরে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হতে পারে, আপনার ফুড পয়জনিং হতে পারে, জ্বর হতে পারে, বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আমি আপনাকে ভয় দেখাচ্ছি না, খাবারের অপশন অ্যাভেলেবল আছে। আপনি বাজারে যাচ্ছেন, মাংস একদিন খেতে আপনার পরিচিত হোটেল, আপনার সেখানে সিদ্ধ করা হয়, ভালো করে রান্না করা হয়, অবশ্য খান। হ্যাঁ, জল দিয়ে ভালো করে সিদ্ধ করে খাচ্ছেন। তন্দুরি চিকেন মানে শুধু আগুন দিয়ে পুড়ানো হচ্ছে বাইরের জায়গাটা, ভিতরটা কাঁচা, ব্যাকটেরিয়া বাইরে ভিতরে থেকে গেল। বুঝতে পারছেন ব্যাপারটা? এরকম নয়, আপনি ভালো করে সিদ্ধ করে খাবেন, ভালো করে ওয়েল কুক যাকে বলা হয়, ত্রিশ মিনিট পর্যন্ত সিদ্ধ করে খেলেন, তাহলে হতে পারে এটার একটা প্রিভেনশন। আরো একটা রাস্তা হচ্ছে, আপনি যখন মুরগিটা কিনতে যাবেন, আপনার জানাশোনা এমন কোনো ফার্ম থেকে কিনলেন বা চেষ্টা করবেন লোকাল কোথাও থেকে নেওয়ার জন্য, আপনি জানেন এমন জায়গা থেকে আপনি রেগুলার নেওয়ার চেষ্টা করবেন। অপরিচিত যে বড় বড় যেখানে বেশি পরিমাণে ওষুধ দেওয়া হয় সেটা আপনি নোটিশ করতে পারেন, আপনি সেটা একটু ফোকাস করলে আপনি ভালো মুরগি চয়েস করে নিয়ে খেতে পারেন। বুঝতে পারছেন? ভয় পাওয়ার কোনো কারণ নেই, কিন্তু এটা সতর্ক হওয়ার কিন্তু অত্যন্ত প্রয়োজন, কারণ এটা এটা অত্যন্ত একটা সিরিয়াস ম্যাটার। এই পোলট্রি মুরগির মধ্যে থেকে পোলট্রি মুরগি থেকে একটা মহামারী আকার ধারণ করতে পারে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলেছে দু হাজার পঞ্চাশের মধ্যে প্রায় দশ মিলিয়ন মানুষ মারা যেতে পারে প্রতি বছরে। এটা একটা সাইলেন্ট প্যান্ডেমিক হতে পারে। আপনি আমি আমাদের সময় হয়েছে, আমরা কিন্তু সতর্ক হতে হবে। আমার এই চ্যানেলে যেসব বন্ধুরা আছে ওনাদের জন্য আমি ডেডিকেটেড করে আমি এই ভিডিওগুলো বানাই। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করেছেন, ঠিক আছে, বেল আইকন দাবাবেন বন্ধু। এই যাই ইনফরমেশন পাবেন সাইন্টিফিক আপনার কাজে আসে। ভালো করে রান্না করে মাংস খাবেন, আনন্দে খান, টেনশন নেবেন না। লাইক দেন, আপনার পরিবার, আপনার বন্ধু বান্ধব সবাইকে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করুন, ঠিক আছে? বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করুন। ভালো থাকবেন, টাটা, বাই বাই।